আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতে সংবাদ শিরোনাম। জনগণের সঙ্গে প্রতারণা করে দেশের সংকট তৈরি করেছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি। সংস্কারের বিপক্ষে অবস্থানকারীদের সাথে হৃদ্যতা নয়, পিরোজপুরে হাসনাত আবদুল্লাহ। 15 ফেব্রুয়ারির আগে নির্বাচন বললেন প্রেস সচিব। অবশেষে চালু হচ্ছে খুলনা নতুন কারাগার। কাল 100 বন্দি নিয়ে কার্যক্রম শুরু হবে, পুরনো কারাগারটিও চালু থাকবে। এবং পর্যটকদের জন্য কাল খুলছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। রাত্রি যাপনের অনুমোদন না থাকায় ভ্রমণ পিপাসুদের আগ্রহে ভাটা, যাত্রী সংকটে বন্ধ জাহাজ চলাচল। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে শেরপুরের নালিতাবাড়িতে খ্রিস্টান ধর্মের অনুসারীদের ফাতেমা রানীর তীর্থ উৎসব উদযাপন। উৎসবে অংশ নেয় দেশি বিদেশি অর্ধ লক্ষাধিক রোমান ক্যাথলিক অনুসারী। এবার বিস্তারিত। জনগণের সঙ্গে প্রতারণা করে অন্তর্বর্তী সরকার দেশের সংকট তৈরি করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন, নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি। এদিকে ঝুঁকি এড়াতে ফেব্রুয়ারি নয় জানুয়ারিতে নির্বাচন চায় গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
জাতীয় সমাজতান্ত্রিক দলের ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এতে অংশ নেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এদিন আলোচনায় উঠে আসে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন প্রসঙ্গ। যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতারা বলেন, ফেব্রুয়ারির নির্বাচন ঝুঁকির মধ্যে পড়লে সরকারও ঝুঁকির মধ্যে পড়বে।
শুধু রাজনৈতিক ফায়দা লাভের জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের ধান্দাবাজির জন্য বলছে যে গণভোট জাতীয় নির্বাচনের আগে।
বিগত ফ্যাসিস্ট সরকারের সমালোচনা করে তারা বলেন, বিএনপির দুর্বলতার কারণেই নির্বাচন নিয়ে জটিলতা দেখা দিয়েছে।
সরকারের ছোট একটা পদক্ষেপ, ছোট একটা ভুল বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে।
এই সরকার দেশে ভালো নির্বাচন দেবে, জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে, সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের করার কি আছে?
এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনের পর বিএনপি একটি জাতীয় সরকার গঠন করতে চায়।
মিত্রদেরকে নিয়ে, যাদের সঙ্গে আমরা দীর্ঘ 15 বছর লড়াই করেছি, একসাথে কাজ করেছি, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরকার গঠন করতে চাই। এবং খুব পরিষ্কার কথা আমরা বলেছি, আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই নির্বাচনের পরে।
জামায়াতের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, দেশের মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলা ঠিক হবে না। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে।
আমরা নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য।
দেশের বৃহত্তর স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।
সংস্কার ইস্যুতে বিএনপির অবস্থান নির্বাচনকে ঝুঁকিতে ফেলেছে বলে দাবি করেছে জামায়াতে ইসলামী। এতে রাজনৈতিক সংকট তৈরি হতে পারে বলেও আশঙ্কা দলটির। স্বাধীনতার পর থেকে যারা এই ক্ষমতায় বসেছে নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে বলেও জানান দলের সেক্রেটারি জেনারেল। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
খুলনার ডুমুরিয়ায় জামাত ইসলামীর উপজেলা সনাতন শাখা আয়োজন করে এই হিন্দু সম্মেলন। এতে প্রধান অতিথি ছিলেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হিন্দু সম্প্রদায়ের বাসিন্দারা ঢাক, ঢোল, করতাল বাজিয়ে সম্মেলনে অংশ নেন। এ সময় সেক্রেটারি জেনারেল বলেন, স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতায় গেছে শুধু নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে, হিন্দুদের ব্যবহার করলেও কেউ ন্যায্য অধিকার দেয়নি।
বারবার যারা ক্ষমতায় গিয়েছেন তারা শুধু নিজেদেরই ভাগ্য বদল করেছেন, হিন্দু ভাই মা বোনদের কোনো ভাগ্যের বদল করতে পারেননি।
এদিকে কুমিল্লার ১৪ গ্রামে এক সমাবেশে দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, বিএনপির অবস্থান নির্বাচনকে ঝুঁকিতে ফেলেছে। সংস্কার প্রস্তাব না মানলে নতুন রাজনৈতিক সংকট তৈরির আশঙ্কা করেন তিনি।
আমরা ফেব্রুয়ারির ভিতরে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচন চাই। এর ব্যর্থ হলে দেশের যে একটি অনিশ্চিত পরিস্থিতি তৈরি হবে, দল জনগণের কাছে তারা দায়ী হবে।
এদিকে সাভারে বিনামূল্যে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সাথে হৃদ্যতা হবে, অন্যদের সাথে দূরত্ব বাড়বে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। পিরোজপুরে এনসিপির জেলা সমন্বয় সভায় তিনি কথা বলেন। সভায় এনসিপিকে আরও শক্তিশালী করা সহ সাংগঠনিক নানা দিক নিয়ে আলোচনা হয়। এ সময় আওয়ামী লীগের সাথে এনসিপির সমঝোতার প্রশ্ন অবান্তর উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি ও জামায়াতের সাথে এনসিপির দূরত্ব সৃষ্টির তথ্য সঠিক নয়।
নির্বাচনে জোটে যাওয়া বা না যাওয়ার বিষয়ে আমাদের এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম ইতিমধ্যে স্পষ্ট করেছেন যে আমাদের জোট হওয়া, নির্বাচনী অ্যালায়েন্স হওয়ার সেটির একটি মৌলিক যে নীতি, সেই নীতিটি হচ্ছে সংস্কারের পক্ষে কারা রয়েছে, সংস্কারের বিপক্ষে কারা রয়েছে এবং সেটি সময় নির্ধারণ করে দিবে। সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সাথে হচ্ছে আমাদের এনসিপির হচ্ছে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, 15 ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন পেছানোর মতো কোনো শক্তি নেই উল্লেখ করে তিনি বলেন, গণভোটের বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। সকালে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, দেশের মানুষের কল্যাণে, গণতন্ত্রের স্বার্থে এবং সকল দলের জন্য ভালো হয় এমন কাজই করবেন প্রধান উপদেষ্টা। 13 নভেম্বরে শেখ হাসিনার মামলার বিষয়ে জানা যাবে বলেও জানান প্রেস সচিব।
পলিটিক্যাল পার্টি থাকলে মতবিরোধ থাকবে, আমি এক কথা বলবো, আরেকজন আরেক কথা বলবেন, এটাই নিয়ম। যে কোনো ডিসিশনই হোক না কেন, ইলেকশন 15ই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা কোনো শক্তি না এই ইলেকশনকে পিছানোর।
অবশেষে আগামীকাল থেকে খুলনা জেলা আধুনিক কারাগারে বন্দি স্থানান্তর শুরু করতে যাচ্ছে কারা কর্তৃপক্ষ। প্রথম ধাপে 100 বন্দি স্থানান্তরের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হবে। পর্যায়ক্রমে অন্যদেরকেও পাঠানো হবে। তবে পুরনো কারাগারটিও চালু থাকবে বলে জানান কারা কর্তৃপক্ষ। খুলনা সংবাদদাতা শেখ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
খুলনার সিটি বাইপাস সড়কের পাশে ডুমুরিয়া উপজেলার চক আসানখালী এলাকায় প্রায় ৩০ একর জমির উপর নতুন কারাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ২০১১ সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে প্রকল্পটির প্রস্তাব আনা হয়। ১৪৪ কোটি টাকার বাজেটে ওই কমিটি কারাগার নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়। ২০১৬ সালের জুন মাসে কারাগারে নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় ২০২৫ সালের অক্টোবর মাসে। তবে নানা জটিলতায় আটবার নির্মাণ কাজের সময় বাড়ানো হয়েছে। দুই দফা সংশোধনের কারণে এই প্রকল্পের ব্যয় ২৮৮ কোটি টাকা বৃদ্ধি পায়।
খুলনা জেল সুপার জানালেন, নতুন কারাগারে ১০০ জন বন্দীকে স্থানান্তর করা হবে।
ভবিষ্যতে এইটা মেট্রো কারাগার করার পরিকল্পনা আছে, কারণ কোর্ট কাছারিগুলা এইখানে আর ওইটা হলো অনেক দূরে। যে মেট্রো কারাগারের আসামিগুলো যাতে এখানে থাকে, এখানে সমস্যা না হয় হাজিরা দিতে, এই জন্য এই কারাগারটা থাকবে, ওই কারাগারও থাকবে।
উল্লেখ্য, খুলনা জেলা নতুন কারাগারের ভবনে কারাবন্দী হস্তান্তর নিয়ে গত ১৪ আগস্ট বৈশাখী টেলিভিশনে বিশেষ সংবাদ প্রচারিত হয়। এর প্রায় ২.৫ মাস পর নতুন এই কারাগারে কারাবন্দী স্থানান্তর প্রক্রিয়া শুরু হচ্ছে। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
পিরোজপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণের ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে প্রচারের অংশ হিসেবে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে জিয়ানগর উপজেলার পাড়েরহাট ইউনিয়নে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক হাফিজ আল আসাদ সাইদ খান।
রয়ের প্রেসক্রিপশনে ভারতীয় দাদাদের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার জন্য 2009 সালে হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিলেন। আসলে সেটি রাষ্ট্র ক্ষমতা না, রাষ্ট্রটি তার হাতে তুলে দিয়েছিলেন। বেওয়ারিশ লাশের কথা শুনেছেন, বেওয়ারিশ কোনোদিন মামলা হয়, গায়েবী কোনো মামলা হয়? গায়েবী জিনিসটাই সৃষ্টিকর্তার সাথে জড়িত। আর একটি গায়েবী শব্দ আবির্ভাব করেছিলেন ওই ফ্যাসিস্ট হাসিনা।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চাকরিচ্যুত অবৈধ ঘোষণা এবং নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার দাবিতে মানববন্ধন করেছেন ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তারা। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে হাজারো চাকরিচ্যুত কর্মকর্তা এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় ব্যানার ফেস্টুন হাতে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে স্লোগান দেন তারা। নতুন নিয়োগের এই উদ্যোগকে অন্যায় এবং ষড়যন্ত্র উল্লেখ করে চাকরিচ্যুত কর্মকর্তারা মানববন্ধন থেকে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এর আগে বৃহস্পতিবার চাকরিচ্যুত কর্মকর্তাদের পক্ষ থেকে ঢাকা পঞ্চম যুগ্ম জেলা জজ আদালতে একটি মামলা করা হয়। পরে ইসলামী ব্যাংক কর্মকর্তাদের টার্মিনেশন প্রক্রিয়া অবৈধ ঘোষণা এবং নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার বিষয়ে আদালত ইসলামী ব্যাংকের বিরুদ্ধে সমন জারি করেন এবং বিবাদীদের আগামী ১৪ জানুয়ারি আদালতে হাজির থাকার নির্দেশ দেন।
চট্টগ্রাম নগরীর মাদ্রাসা শিক্ষার্থীদের সর্ববৃহৎ বৃত্তি প্রকল্প আন নাবিল বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর ৮টি কেন্দ্রে একযোগে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় চট্টগ্রামের বিভিন্ন মাদ্রাসার ইবতেদায়ী তৃতীয় শ্রেণী থেকে দাখিল দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন আন-নাবিল বৃত্তি প্রকল্পের সম্মানিত chairman professor doctor Maulana Syed Mohammad Abu Noman. মাদ্রাসা শিক্ষায় সন্তানদের অনুপ্রাণিত করতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি। এবার অন্য প্রসঙ্গ। ১ নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলছে দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। তবে আপাতত রাত্রি যাপনের অনুমোদন না থাকায় ভ্রমণ পিপাসুদের আগ্রহে ভাটা পড়েছে। যাত্রী সংকটে জাহাজ মালিকরা পড়েছেন বিপাকে। বাধ্য হয়ে নভেম্বরে জাহাজ চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। টেকনাফ প্রতিনিধি আব্দুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বঙ্গোপসাগরের বুকে প্রবাল সমৃদ্ধ বাংলাদেশের একমাত্র দ্বীপ সেন্ট মার্টিন। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস নির্দিষ্ট শর্তে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। কিন্তু নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ঘুরে ফিরে আসার শর্ত থাকায় অনেক পর্যটকই ভ্রমণ পরিকল্পনা থেকে সরে যাচ্ছেন। তাদের দাবি, এমন দূরত্ব পাড়ি দিয়ে দিন গিয়ে দিনে ফেরার নিয়মে ভ্রমণ করা সময় সাপেক্ষ ও ক্লান্তিকর। এ অবস্থায় প্রস্তুতি নিয়েও জাহাজ মালিকরা নভেম্বরে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। তাই কক্সবাজারের নুনিয়ারছড়া জেটিঘাট প্রায় জনশূন্য। সি ক্রুজ অপারেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জানালেন, টিকিট বিক্রি না হওয়ায় আপাতত কোনো জাহাজ ছাড়বে না।
সরকারি যে সিদ্ধান্তটা দিয়েছে পরিবেশ অধিদপ্তর, এটা ট্যুরিস্টদের সাথে এবং আমরা যারা পর্যটন শিল্পের সাথে জড়িত সেন্ট মার্টিন রুটের, আমাদের সাথে তামাশা করেছে, যার কারণে পর্যটকরা ও এত সময় ব্যয় করে যাওয়ার জন্য অনীহা প্রকাশ করছে, যার আমরা কোনো ধরনের টিকিট বিক্রি করতে পারিনি, সুতরাং কালকে জাহাজ যাচ্ছে না।
সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে রাত যাপনের অনুমতি থাকলেও ফেব্রুয়ারি থেকে টানা ৯ মাস পর্যটক যাতায়াত বন্ধ থাকবে। এছাড়া দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দেয়া হয়েছে ১২টি কঠোর নির্দেশনা। এর মধ্যে রয়েছে প্লাস্টিক বহনে নিষেধাজ্ঞা, রাতে আলো বা শব্দ সৃষ্টি না করা এবং প্রবাল বা সামুদ্রিক প্রাণী সংগ্রহে নিষেধাজ্ঞা। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
নেত্রকোনার পূর্বধলায় বালুবাহী ট্রাকের পেছনে সিএনজি চালিত অটো রিকশার ধাক্কায় দুই যাত্রী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে নারীসহ আরও দুজন। বৃহস্পতিবার রাতে নেত্রকোনা ময়মনসিংহ মহাসড়কের নারিন্দা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বালু ভর্তি একটি ট্রাক সড়কের পাশে বিকল হয়ে দাঁড়িয়েছিল।
ময়মনসিংহগামী অটোরিকশাটি ট্রাকটি দেখতে না পেয়ে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে দুই যাত্রী মারা যান। অপরদিকে নারায়ণগঞ্জের কাঁচপুরে মালবাহী কাভার্ড ভ্যানের চাপায় মাইনুদ্দিন নামে একজন নিহত হন। এ ঘটনায় আহত হয়েছে আরও দুজন। নাট্য অভিনেতা এআর মন্টুর সাভারের আশুলিয়ার বাসভবন থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে যৌথ বাহিনী। এ সময় মন্টুর ছেলেসহ চারজনকে আটক করা হয়। বৃহস্পতিবার দিবাগত রাতে আশুলিয়ার গাজীর চট মাটির মসজিদ এলাকার বাসায় এই অভিযান চালানো হয়। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে যৌথ বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। এতে বলা হয়, এলাকাবাসীর খবরে অভিনেতা এআর মন্টুর বাসভবনে অভিযান চালানো হয়। সেখান থেকে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, 33 রাউন্ড শটগান, পিস্তলের কার্তুজ, দেশীয় অস্ত্র, প্রায় ৩,৫০০ পিস ইয়াবা, গাঁজা ও দেশীয় মদ জব্দ করা হয়। শেরপুরের নালিতাবাড়িতে খ্রিস্টান ধর্মের অনুসারীদের দুদিন ব্যাপী ফাতেমা রানীর তীর্থ উৎসব উদযাপন করা হয়েছে। শুক্রবার সকালে জীবন্ত ক্রুশের পথ ও মহাখ্রিস্টযোগ পালন শেষে দুপুরে মা মারিয়ার প্রতিকৃতির সামনে সমবেত ভক্তিদের মাধ্যমে শেষ হয় এবারের বারোমারি তীর্থ উৎসব। এবছর উৎসবে দেশি বিদেশি অর্ধলক্ষাধিক রোমান ক্যাথলিক অনুসারী অংশ নেন। শেরপুর সংবাদদাতা বিপ্লব দে কেটুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শেরপুরের নালিতাবাড়ির বারোমারি সাধুলিউ খ্রিস্টান ধর্মপল্লীতে শুক্রবার দুপুরে মূল প্রার্থনার মধ্য দিয়ে শেষ হয় দুই দিনের ফাতেমা রানী তীর্থ উৎসব। এবারে উৎসবে যোগ দিয়েছে অর্ধলক্ষাধিক দেশি বিদেশি রোমান ক্যাথলিক খ্রিস্টভক্ত। এর আগে বৃহস্পতিবার উৎসবের স্মৃতিফলক উন্মোচন করেন বাংলাদেশে নিযুক্ত ভ্যাটিকান রাষ্ট্রদূত আর্চ বিশপ কেভিন স্টুয়ার্ট র্যান্ডাল। দিনব্যাপী নানা আনুষ্ঠানিকতা শেষে প্রার্থনা ও নিশি জাগরণ করেন ভক্তরা। রাতে পাপমোচনের লক্ষ্যে মোমবাতি জ্বালিয়ে আলোর মিছিলে অংশ নেন তারা। শুক্রবার সকালে জীবন্ত ক্রুশের পথ ও মহাখ্রিস্টযোগ পালন করেন এই আয়োজনে অংশ নেয়া ভক্তরা। প্রায় 2 কিলোমিটার পাহাড়ি পথ পেরিয়ে মা মারিয়ার প্রতিকৃতির সামনে সমবেত হয়ে ভক্তি জানান তারা।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সবাই সুস্থ মতন এই প্রদীপটা নিয়ে সুস্থ মতন সবাই বাড়ি ফিরতে পারে।
মা মারিয়ার কাছে আসছে আমার পরিবারের শান্তির জন্য, সমাজের শান্তির জন্য।
এই প্রার্থনার মাধ্যমে পারিবারিক বন্ধন দৃঢ় হয় বলে জানান খ্রিস্টানদের এই ধর্মগুরু।
আমাদের মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য মানুষের মন পরিবর্তনের জন্য প্রার্থনা করার জন্য।
ফাতেমা রানী তীর্থ উৎসবে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কথা জানালেন জেলা প্রশাসক।
আমরা এখানে আপনারা যারা নিরাপত্তা বিষয়গুলো আমাদের পুলিশ বাহিনী দেখছে, একই সঙ্গে আমাদের বিজিবি আছে, আনসার আছে, গোয়েন্দা বাহিনী আছে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সবাইকে নিয়ে সামগ্রিকভাবে কাজ করছি।
শেরপুরে এই তীর্থস্থানটি পর্তুগালের ফাতেমা নগরে আদলে স্থাপিত হয় 1998 সালে। সেই থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তীর্থযাত্রীরা এখানে সমবেত হন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। জনগণের সঙ্গে প্রতারণা করে দেশের সংকট তৈরি করেছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি। সংস্কারের বিপক্ষে অবস্থানকারীদের সাথে হৃদ্যতা নয়, পিরোজপুরে হাসনাত আবদুল্লাহ। 15 ফেব্রুয়ারির আগে নির্বাচন বললেন প্রেস সচিব। অবশেষে চালু হচ্ছে খুলনার নতুন কারাগার। কাল 100 বন্দি নিয়ে কার্যক্রম শুরু হবে, পুরনো কারাগারটিও চালু থাকবে। এবং পর্যটকদের জন্য কাল খুলছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। রাত্রি যাপনের অনুমোদন না থাকায় ভ্রমণ পিপাসুদের আগ্রহে ভাটা, যাত্রী সংকটে বন্ধ জাহাজ চলাচল। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা 7টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।